প্রায় দুই যুগের সুখের সংসার আমাদের। মা, বাবা, ভাই, বোন, পরিবার, পরিজন নিয়ে খুব সুখে আছি। আমার মা, আমার বাবা, এক কথায় আমার পরিবারের লোকজন, এমনকি আমাদের গ্রামের আশেপাশের লোকজনের কাছে আমার স্ত্রী একজন পুণ্যবান গুণী মানুষ আর পরিবারের সকলের মধ্যমণি। 2014 সালে আমার বাবা মারা গেলে পুরো পরিবার আমরা হোঁচট খেয়ে যাই। এরপর থেকে আমার সকল লোকদেরকে মাতৃস্নেহে আগলে রাখতো আমার স্ত্রী। 2022 সালের শীতে প্রথম আমার স্ত্রীর শরীরে একটা ভিন্ন রকম রোগের লক্ষণ দেখা যায়। ঠান্ডা পানি বা যে কোনো কিছু স্পর্শ করলেই আঙ্গুলে মাথা সাদা হয়ে যেত। কোনো ডাক্তারই এর প্রতিকার দিতে পারলেন না। শুরু হলো প্রাথমিক চিকিৎসা। শীত চলে গেল, রোগীও ভালো হয়ে গেল। আবার শীত এলো, আবার শীতের সাথে সাথে রোগ এসে হাজির। এর মাঝে যত ডাক্তারই দেখাই না কেন, কোনো ডাক্তারই সঠিক সমাধান দিতে পারে না। 2024-এর পর থেকে রোগ একটু একটু করে বাড়তে থাকে। সাথে বাসা বাঁধে অন্যান্য রোগ, যেমন জয়েন্টে ব্যথা, থাইরয়েড, গ্যাস্ট্রিক ইত্যাদি। যত রকম উচ্চমাত্রার টেস্ট আছে সব টেস্ট করাই, কোনো রোগ ধরা পড়ে না। এরপর শরীরের হাত পা ফুলে গেল, এবারও কোনো রোগ ধরা পড়ল না। কিছুদিন পরে নিজে থেকেই সব ঠিক হয়ে গেল। বাংলাদেশে যখন কোনো ফল পেলাম না চিকিৎসায়, তখন উদ্যোগ নিলাম ভারতে যাওয়ার জন্য। কিন্তু পড়ে গেলাম ভিসা জটিলতায়। এখন শীত আর গরম নেই, এই রোগটা সব সময় শরীরে থাকে। এরই মাঝেই আবার শরীরে কিছু অংশ পাথরের মতো শক্ত হতে লাগলো। 2025-এর শুরুর দিকে একজন ডাক্তারের কাছ থেকে ভরসা পেলাম। তার চিকিৎসায় কিছুটা পরিবর্তন আসতে শুরু করলো, কিন্তু ডাক্তার বলে দিল 18 মাসের বেশি সময় লাগবে পুরোপুরি সুস্থ হতে। 6 মাসের মাথায় সে পুরোপুরি সুস্থ। 11 তারিখ ডিসেম্বর 2025 তারিখ বিকেল থেকে হালকা ঠান্ডা কাশি ছিল আমার স্ত্রীর। 12 তারিখ দুপুরে একটা দাওয়াতও খেয়ে কিছুদিনের জন্য বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। 13 তারিখ সকাল 10টা পর্যন্ত সবকিছু ঠিকঠাকই ছিল। এরপর ঠান্ডার সাথে শ্বাসকষ্টটাও বেড়ে যায়। স্থানীয় ডাক্তারের সাহায্যে গ্যাস নেওয়া হয়, কিন্তু শ্বাসকষ্টের প্রকোপ ক্রমশই বাড়তে থাকে। দুপুরের পর তাকে আনা হয় স্থানীয় হাসপাতালে। ডাক্তার দেখে বলল তাড়াতাড়ি বড় হাসপাতালে নেওয়ার জন্য। সাথে সাথে অ্যাম্বুলেন্সে করে রওনা দিলাম এনাম মেডিকেলে। পথে শ্বাসকষ্টের তীব্রতা আরও বেড়ে যায়। সন্ধ্যার আগে হাসপাতালের এমার্জেন্সিতে উপস্থিত হই। তখনও আমার সাথে আমার স্ত্রীর কথা হয়। ডাক্তার দেখে বলল এমার্জেন্সি আইসিইউতে নিতে হবে, ফুসফুস কাজ করছে না। ব্যাস, সাথে সাথে আইসিইউতে ভর্তি করা হলো। লাইফ সাপোর্ট দেওয়ার আগে পর্যন্ত আমার সাথে কথা হয়েছে। ডাক্তার লাইফ সাপোর্ট লাগালো। প্রায় 30 ঘন্টা ছিল লাইফ সাপোর্টে। এরই মধ্যে ভালো খবর এই খারাপ খবর আসছিল। অবশেষে 14 তারিখ রাত আনুমানিক 8টা 30-এর পরেই ডাক্তার আমার প্রিয়তমা স্ত্রীকে মৃত ঘোষণা করল। সবাই হতাশ হয়ে গেলাম। মুহূর্তে একটা ঝড় এসে সব ধ্বংস করে দিয়ে গেল। সবাই জ্ঞান শূন্য হয়ে পড়লাম, কিছুই বুঝতে পারছিলাম না। তবে এইটুকু বুঝলাম, সুস্থ করার নামে আইসিইউ বা লাইফ সাপোর্ট একটা মরণ ফাঁদ। তাই আমরা যারা স্বচক্ষে আইসিইউ বা লাইফ সাপোর্টের ভয়াবহতা উপলব্ধি করেছি, সেই অভিজ্ঞতা থেকে সকলের প্রতি অনুরোধ, প্রিয়জন যত কষ্টেই থাকুক তাকে সামনে রেখে চিকিৎসা দিন। তাকে একা কখনো কোনো গোপন ঘরের চিকিৎসায় পাঠাবেন না। বিধির বিধান অনুযায়ী মরতে সবারই হবে, আজ অথবা কাল। আর হায়াত মত সবই আল্লাহর হাতে, এটা মানতেই হবে। এটা মেনেই মুমূর্ষু রোগীর পাশে থাকুন, তার শেষ কথা শুনুন, প্রিয়জনকে জীবিত অবস্থায় অন্ততপক্ষে শেষ দেখাটা দেখে রাখুন। এটা একটা সত্য ঘটনা। আসলে অনেক সময় চিকিৎসার নামে আমরা রোগীকে খুব বেশি মৃত্যুর সময় একা করে ফেলি। মৃত্যুর আগ মুহূর্তে সে হয়তোবা আমাদের সাথে কথা বলতে চাইতো, কিছু বলতে চাইতো, কিন্তু সেই সুযোগটা পায় না চিকিৎসা নামক আইসিইউ বা লাইফ সাপোর্টের কারণে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখানে উশ্রিকা, উদ্রিকা, লিয়ানা আর উশ্রিকার ছোট ফুপি মিলে খেলতে বসে গেছে। তো কথা বলতে বলতে ভিডিওর একদম শেষে চলে এসেছি। তো এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।